ঝালকাঠিতে সড়কের পাশে বিভিন্ন প্রজাতির তিন শতাধিক গাছের চারা রোপণ। আমাদের ঝালকাঠি জেলা প্রতিনিধি মাসুম বিল্লাহ এর পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। ঝালকাঠি সদর উপজেলার নবগ্রাম ইউনিয়নের হিমানন্দকাঠি সড়কে এডিবি প্রকল্পের আওতায় বিভিন্ন প্রজাতির তিন শতাধিক বৃক্ষরোপণ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে সড়কের পাশে বৃক্ষরোপণ করেন জেলা প্রশাসক আশরাফুর রহমান। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ কাউসার হোসেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারহানা ইয়াসমিন উপস্থিত ছিলেন। দৃষ্টিনন্দন এ সড়কে প্রতিদিন বিকালে শত শত ভ্রমণ পিপাসু মানুষ ঘুরতে আসেন। সদর উপজেলা প্রশাসন এ বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করে। জেলা প্রশাসক আশরাফুর রহমান বলেন, প্রতি বছর ঝালকাঠিতে আমাদের 1 লক্ষ গাছ রোপণের লক্ষ্যমাত্রা রয়েছে। এ কর্মসূচির আওতায় দৃষ্টিনন্দন এ সড়কে বিভিন্ন প্রজাতির তিন শতাধিক গাছের চারা রোপণ করা হয়েছে।
প্রতি বছরে আমাদের 1 লক্ষ গাছের চারা রোপণের একটা টার্গেট ছিল। তারই অংশ হিসেবে আমরা উপজেলা নির্বাহী অফিসারদেরকে অনুরোধ করেছিলাম, যার যার উপজেলা থেকে এডিবির প্রকল্প থেকে গাছের চারা যাতে রোপণ করা হয়। তারই অংশ হিসেবে সদর উপজেলা থেকে 1.5 লক্ষ টাকা খরচে এখানে গাছের চারা রোপণ প্লাস চারপাশে যে বাউন্ডারি দেওয়া, বেড়া দেওয়া, যাতে করে গরু ছাগল নষ্ট না করতে পারে, সেই কাজটি দিয়ে একটা উদ্বোধন হলো। আমরা এখানে 300 গাছ লাগাবো এবং এখানে বিভিন্ন রকম ফুলের গাছ লাগাবো, যেসব গাছ থেকে বিভিন্ন রকম কালারিং কালারফুল হবে এবং এই এলাকার শোভা বর্ধনে সেটা শোভা আরও বৃদ্ধি করবে। জনগণ এখানে বিকালবেলা এসে এই প্রাকৃতিক শোভা যাতে উপভোগ করতে পারে, সেই লক্ষ্যেই এই ফুলের গাছ লাগানোর কর্মসূচি।